না আছে টম অলড্রেড অ্যাভেলেবেল, না আছে আপুইয়া, তাহলে অ্যালবার্তো রড্রিগেজের পাশে কে ডিফেন্সের দায়িত্ব সামলাবে? কেন, দিব্যেন্দু বিশ্বাস আছে তো। মানে আজকে যে খেলাটা খেললো দিব্যেন্দু বিশ্বাস, জাস্ট আগুন। মানে অনেকদিন পর আমরা গর্ব করে বলতে পারি একজন বাঙালির নাম যে বুক চিতিয়ে লড়াই করছে। দেখো, একটু অতীতের কথা বললে, যখন আনোয়ার আলী মোহনবাগান ছেড়েছিল তখন কিন্তু অনেকেই আফসোস করছিল, তাহলে একজন মানে ইন্ডিয়ান ডিফেন্স, একজন ইন্ডিয়ান ডিফেন্ডার কে হবে মোহনবাগান দলে? তো সেই জায়গাটা আশা করি আর কারোর মনে সন্দেহ নেই যে সেই জায়গাটা দিব্যেন্দু বিশ্বাস পুরোপুরিভাবে পূরণ করে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে খেলা ছিল মোহনবাগানের সঙ্গে পাঞ্জাব এফসির, সেই খেলাটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে এবং এই ম্যাচটা জেতার সঙ্গে সঙ্গে মোহনবাগান কী কী রেকর্ড করলো সেগুলোও জানাবো। তো বেশ একটা ইন্টারেস্টিং ভিডিও হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর একটা জিনিস কি, একটু হয়তো নয়েজ আসবে, পাশেই অনুষ্ঠান হচ্ছে, ব্যাপারটা একটু নিজেরা অ্যাডজাস্ট করে নিও। তো খেলার কথা বললে এমনি মোহনবাগান দল হিসাবে অনেকটা এগিয়ে নেমেছিল, যদিও দলে ছিল না টম অলড্রেড আর আপুইয়া, তো সেই জায়গাটা নিয়ে একটু হলেও ব্যাকফুটে ছিল মোহনবাগান। আর তার জায়গায় গত ম্যাচে অ্যাভেলেবেল ছিল না অ্যালবার্তো রড্রিগেজ, আবার এই ম্যাচে রড্রিগেজ অ্যাভেলেবেল ছিল। তো সেই কারণে প্লেয়িং ইলেভেনেও কিছুটা পরিবর্তন আনতে হয়েছিল। প্রথম হাফে যে খেলাটা খেলেছে মোহনবাগান, কিছুটা বোরিং খেলা, মানে গোল হচ্ছে না, পেন্ডুলামের মতো বল এদিক ওদিক হচ্ছে। তবে সেকেন্ড হাফ যখন পড়লো, যেই জায়গায় একটা পাঞ্জাব এফসি অ্যাটাক করলো, পুলগা ভিদাল বাঁ দিক থেকে যে পাসটা রাখলো পাঞ্জাব এফসি স্ট্রাইকার, মানে পুরো গোল ওপেন হয়ে গেছিলো, স্ট্রাইকার জাস্ট গোলে বলটা ফেলবে, গোল হবে, বিশাল কাইথ একা ছিল, তো সেই বলটা বার পোস্টে মারে এবং পাঞ্জাব এফসি গোলটা মিস করে। ঠিক তারপর থেকেই যেন মোহনবাগান ঘুরে দাঁড়ালো। দিব্যেন্দু বিশ্বাস, মানে লড়াইটা তো বলতেই হবে, প্রথম গোলটা কিন্তু দিব্যেন্দু বিশ্বাসের অ্যাসিস্ট থেকে আসে, যেটা গোল করে জেমি ম্যাকলারেন। ডান সাইড থেকে একটা দারুণ ক্রস রাখে, সেই বলটা জেমি ম্যাকলারেন দারুণ ফার্স্ট টাচে নেয় এবং সেকেন্ড টাচে গোল। এবং তারপরে আবার অ্যাটাক জারি রাখে মোহনবাগান। সেখান থেকে গ্রেগ স্টুয়ার্টের একটা জাস্ট মানে কি বলবো সামান্য একটা টাচ ছিল, যে টাচ থেকে গোল আসে। লিস্টন কোলাসো বাঁ দিক থেকে ভালো একটা ক্রস রেখেছিল। আর থার্ড গোলটা, সেটার ক্ষেত্রে তো পাঞ্জাবের ডিফেন্সকে দোষ দেওয়া যায়, কারণ যেখানে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস রয়েছে সেই জায়গাতে তারা কীভাবে ছোটো ছোটো পাস খেলে যায় না। জেসন কামিংস সেখান থেকে বল স্ন্যাচ করে এবং সে জেসন কামিংস চাইলে গোল করতে পারতো, কিন্তু বলটা বেটার পজিশনে ছিল জেমি ম্যাকলারেন, সেই জন্য বলটা ম্যাকলারেনকে ঠেলে দেয় এবং ম্যাকলারেন গোল করে। অবশেষে মোহনবাগান 3-0 গোলে ম্যাচটা জিতে যায়। আর এই ম্যাচটা জেতার সঙ্গে সঙ্গে 2024-25 মরশুমের প্রথম দল হিসাবে মোহনবাগান কোয়ালিফাই করলো প্লে অফসের জন্য। দেখো, এই মুহূর্তে তোমরা যখন গুগলে সার্চ করবে আইএসএল 2024-25-এর পয়েন্টস টেবিল, তো দেখবে মোহনবাগান একে আছে এবং পাশে কিউ লেখা আছে, মানে ওটা কোয়ালিফাই করে গেছে। এবং বিশাল কাইথ সে কিন্তু 51 নম্বর ক্লিন চিট রাখলো ইন্ডিয়ান সুপার লিগে। তো এটা একটা কি বলবো বড় অ্যাচিভমেন্ট, বিশাল বড়। এবং হোম ম্যাচে টানা 9টা ম্যাচ না হারার রেকর্ড করলো মোহনবাগান। মানে বুঝতে পারছো কতগুলো রেকর্ড, মানে রেকর্ডের পর রেকর্ড করছে, মানে কোনো দিক থেকেও কোনো দলকে এক নম্বরে থাকতে দিচ্ছে না, সেটা পয়েন্টস টেবিল বলো। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হলো 2024-25 মরশুমে আইএসএলের সবথেকে বেশি গোল করার রেকর্ডটাও কিন্তু মোহনবাগান এই মুহূর্তে করে ফেলেছে। সেকেন্ড পজিশনে আছে নর্থ ইস্ট। তো মানে কোনো দলকে কোনো দিক থেকে এক নম্বরে থাকতে দিচ্ছে না, পয়েন্টস টেবিল বলো, গোল করার দিক থেকে বলো, গোল না খাওয়ার দিক থেকে বলো, মানে সব দিক থেকে, হোম ম্যাচ জেতার দিক থেকে, হোম ম্যাচে বেশি পয়েন্টের ক্ষেত্রে সব দিক থেকে এই মুহূর্তে মোহনবাগান এক নম্বর পজিশনে রয়েছে। তো এবার এই জায়গা থেকে দাঁড়িয়ে লিগ শিল্ড জেতার জন্য কিন্তু মোহনবাগান আরও এক ধাপ এগিয়ে গেল, অনেকটাই এগিয়ে গেল বলা যায় অন্যান্য দলের থেকে। এবার এর পরবর্তীতে কেমন খেলা হয়, মোহনবাগান কতটা ভালো পারফরমেন্স করতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস কি, সামনের ম্যাচে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট অ্যাভেলেবেল থাকবে না। এই ম্যাচে একটা ইয়েলো কার্ড খেয়েছে, যে কারণে পরের ম্যাচ সাসপেন্ড। মানে গত দিনে হয়তো 3টে ইয়েলো কার্ড খাওয়া ছিল, আজকে নিয়ে 4টে। গত ম্যাচে কিন্তু আমরা গ্রেগ স্টুয়ার্টকে পাবো না, সেক্ষেত্রে হয়তো মিডফিল্ডারের দায়িত্বটা, মানে অ্যাটাকিং মিডফিল্ডারের দায়িত্বটা সামলাতে হবে দিমিত্রি পেত্রাতোসকে। তো দেখা যাক নেক্সট ম্যাচে কেমন ফলাফল হয়। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.